Hello everyone, welcome to my another blog. তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশ ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ভাই ভাই বিনোদন পার্ক বৈশাখী আনন্দ মেলায়। এটা হচ্ছে গেলো মাতবার বাড়ি। যারা আপনারা আশুলিয়ার জামগড়াতে থাকেন, জিরাবোতে থাকেন, তারা খুব সহজেই এখানে আসতে পারবেন। জিরাবো বা সরকার মার্কেট হতে, জামগড়া হতে একটা রিক্সাতে ভাড়া নেবে মাত্র বিশ টাকা। তো আপনারা এসে এখানের মেলাটা উপভোগ করতে পারেন। তো সুন্দর একটি পরিবেশে খোলামেলা একটা জায়গায়। তো এই মেলাটি থাকবে এক মাস ব্যাপী। তো প্রথমে মেলায় ঢুকতে দেখলাম যে এক দোকানি ভাই বেলুন ফুলাচ্ছে, তার সাথে তার বাচ্চারাও বেলুন ফুলাচ্ছে। খুবই মায়াবী লাগছে তাদের দেখতে, অসংখ্য ভালো লাগছে যে বাবাকে এইভাবে সাপোর্ট করতেছে তারা। তো আমরা আচারের দোকানটা ভিজিট করলাম, যে অনেক প্রকারের আচার দেখতে পেলাম। তো এই মেলাতে কি কি আছে আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। তো মেলাতে কি কি আছে এটা দেখতে আমাদের ভিডিওটি সম্পূর্ণই দেখুন, আমাদের সঙ্গেই থাকুন। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম রোলার ice cream এর কাছে। তো এখানে অনেক বাচ্চাদের বড়দের ভিড় দেখতে পাচ্ছি, যে খুব আগ্রহ নিয়ে সবাই দেখছে। হতে পারে যে এখানে এটা ফার্স্ট টাইম দেখতেছে। তো দেখতেছিলাম যে একটা মালটার রস এখানে দেওয়া হচ্ছে এবং এখানে দেখতেছি যে বরফের সাথে একটা দুধেরও একটা মিশ্রণ দেওয়া হচ্ছে এখানে, যে এটাকে সুস্বাদু করার জন্য। তো এই ফলগুলো মূলত হচ্ছে এগুলো আপনার যেটা রসের এটা এভাবে নিংড়িয়ে দেয়, আর হচ্ছে এগুলো যেটা পাকা এটাকে ওনারা এখানে চাপ দিয়ে ধরে রাখে।
তো এই রোলার ice cream টা আমার কাছে বেশ ভালোই লেগেছে, যেহেতু আমি এটা সেকেন্ড টাইম খেলাম। তো আগে একবার ইয়াসিন ভাইয়ের সঙ্গে এসে খেয়েছিলাম এই ice cream টা, বেশ স্বাদ, মানে বেশ ভালো লাগে আমার কাছে। এজন্য আবারও আসলাম যে ভিডিওটাও করি এবং ice cream টাও খেয়ে যাই। এরপরে আমরা দেখতে পেলাম যে নাগরদোলা আছে, তো নাগরদোলায় উঠবো। তো এখানে আসলাম স্মোক বিস্কিটে, যে বিস্কিটের জিনিসটা দেখলাম যে বিস্কিটটা খাওয়ার সময় একটা ধোঁয়া ওড়ে। তো এইখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি হলো, জিনিসটা দেখতে যদিও ভালো হয়, কিন্তু আমার মনে হয় যে কাস্টমারকে এক ধরনের বোকা বানানো হচ্ছে। কারণ কি আমরা দেখতে পেলাম যে একটা আপনার গ্লাসে যে বিস্কিটটা দিচ্ছে এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো এখানে কি দিচ্ছে, একটা পাঁচ টাকা দামের মামা ওয়েফার, যেটা দিয়ে এই বিস্কিটটা তৈরি করতেছে একটু ধোয়া দিয়ে। তো পাঁচ টাকার একটা বিস্কিটে একটু ধোয়া দিয়ে পঞ্চাশ টাকা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি। তো এভাবেই বিক্রি করতেছে। আর ওনার বিক্রির ভঙ্গিটা দেখুন, এটা আসলে খুব ভালো। কাস্টমারদের মাতিয়ে রাখার জন্য হয়তো উনি এভাবে করছে, কিন্তু আমার মনে হচ্ছে যে উনি যে প্রাইসটা রাখছে এই প্রাইসটা আরেকটু কম করলে ভালো হতো। কারণ কি, যেহেতু পাঁচ টাকা দামের একটা ওয়েফার দিয়ে তিনি এটা বানাচ্ছে। সত্যি বলতে প্রথমে মনে হয়েছিল যে একটা তরমুজে করে মানুষের আছে, তো পরে দেখলাম যে না, এটা তরমুজ না, এটা একটা ড্রাগন। তো ড্রাগনে করে সবাই ঘুরতেছে ফ্যামিলি নিয়ে, বিষয়টা খুবই ভালো লাগতেছে। তো বাচ্চাদের জন্যও দেখলাম যে এই মেলাতে খেলার জায়গা রয়েছে, বাচ্চাদের একটা বিনোদনের জায়গা আছে। তো আপনার বাচ্চাকে এরকম খেলাধুলার জায়গা আনলে তারা যে খুশি হবে, সেই খুশিটা আপনি লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। তো যদি অবসর সময় বাসায় থাকেন তো আমি বলবো যে আপনার ফ্যামিলি নিয়ে, আপনার বাচ্চা নিয়ে আপনি এই মেলা থেকে ঘুরে আসুন। খুবই ভালো একটি পরিবেশ, আশা করি আপনারা সবাই ভালোভাবে মেলাটি এনজয় করতে পারবেন।
তো আমি এখন নাগরদোলাতে ওঠার জন্য টিকিট ক্রয় করতে আসলাম। তো একটা বিষয় আমি দেখলাম যে এইখানে টিকিট বিক্রি করতেছে হচ্ছে তিরিশ টাকা করে, কিন্তু টিকিটের মূল্য লেখা আছে পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, পঞ্চাশ টাকা করে লেখা, তিরিশ টাকা করে রাখলেও হয়তো বিশ টাকা ডিসকাউন্ট দিল কিনা। তো নাগরদোলাতে উঠতেছি। তো নাগরদোলায় উঠতে উঠতে এক ভাই তার ওয়াইফকে নিয়েছিল। তো উনি বেশ চিল্লাচিল্লি করতেছিল, হয়তো ভয় পাচ্ছিল অনেক। তো এই ভিডিওর মাঝে আমি ভাবলাম যে যদি নাগরদোলায় উপরে উঠে একটা ড্রোন শট নেওয়া হয় তাহলে কেমন হবে, যেহেতু আমার মোবাইল, তো উপর থেকে ধরলে অনেকটা ড্রোন ড্রোন মনে হবে। তো সেটাও করতে বাদ রাখলাম না, উপর থেকে ভিডিওটা নিয়েই নিলাম। তো এই মেলাতে খাবারের অনেক রকমের আইটেম আছে। তো আপনি আপনার পরিবারকে নিয়ে আসলে হয়তো সুন্দর একটা মোমেন্ট এখানে কাটাতে পারবেন। তো ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। তো ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।